এই যে বেরোচ্ছে স্কুলে, আজকে তাড়াতাড়ি করে উঠে তৈরি করে দিয়েছি। টাটা। হ্যাঁ ঠিক, টিফিন খেয়ে নেবে, হ্যাঁ জল খাবে। টাটা। এই যাচ্ছে, টাটা। অনেকদিন পর আপনাদের সাথে শেয়ার করছি। টাটা। চার্জ থাকে না, কালকে রাত্রিবেলা দিয়ে রেখে দিয়েছিলাম চার্জটা। আর গতকাল আমার বাবা মা আসেনি, কারণ কি, টাটা টাটা, কারণ কি অনেক রাত্রি হয়ে গেছিলো, তাই আপনাদের কালকে রাত্রিরে বলবো সেটা আর বলা হয়নি তাড়াহুড়োর চোটে। টাটা। টিফিন দিয়ে দিয়েছি, বিস্কুট দিয়ে দিয়েছি। ওই জগন্নাথে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখলেন ছেলে চলে গেল, আবার আমি উঠে, আমি তো অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি। বিছানার বালিশগুলো এবার বালিশের বরগুলো চেঞ্জ করবো একটু পরে, এখন না একটুখানি শুই তারপরে। তো আর আজকে রান্নাবান্না বলতে গেলে কিছুই নেই, সবই আছে। চাউমিন আমার ছেলেরও আছে, আমারও আছে, রাত্রির জন্য চিকেনও আছে, বাবা মাও পাঠিয়ে দিয়েছে বললাম ছেলের জন্য, তো সেগুলো হয়ে যাবে, সবাই মিলেমিশে আমাদের হয়ে যাবে সকালবেলাটা, আর রাত্রিরটাও হয়ে যাবে। তো কালকে যা রান্না করা সেটা করব। তো মাসি আসতে এখনও দেরি আছে, এখন সবে বাজে 6:30, মানে 6:35 বেজেছে এখন। তো আস্তে আস্তে তো 8টা। তো যাই হোক, কালকে সোমা মাসি এসে টাকা নিয়ে গেছে। আমি সোমা মা আমাদের সামনের বাড়িতে যে বাড়িতে কাজ করে তাকে দেখা হয়েছিল, আমি বললাম যে তোমার টাকাটা এসে নিয়ে যাও, তো এসে নিয়ে গেল। তখন কি মিষ্টি মুখ, বাবা, আপনি যদি দেখাতে পারতাম আপনাদের সাথে। আমি আর কোনো কথা বাড়াইনি, যা টাকা পাওনা ছিল দিয়ে দিয়েছি, চলে গেছে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি, এখন আপাতত একটু রেস্ট নিই। চা বসিয়ে দিয়েছি, আজকে আর এমনি আদা নেই, তার জন্য এমনি পেস্ট আদাই দিলাম, যেটা বাইরে থেকে কেনা হয়। আর এখানে জল দেওয়া হয়নি। এই যে দুধটা আগেই বসিয়ে দিয়েছিলাম, মানে এমনি দুধের, মানে আগের দিনের দুধটাই আবার নতুন করে দুধ ঢেলে একটু সামান্য জল দিয়ে বসালাম। আর চলুন এখানে আমার চায়ে চিনি দেওয়া তো হয়ে গেছে, এবার দেবো হচ্ছে চা পাতা। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, আর একটু ফুটবে ভালো করে, তাহলে খেতে ভালো হয়। চা জানেন অনেকবারই বলি, রোজই বলি। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট পাউরুটি চা। যেহেতু তাড়াতাড়ি আজকে 8টাও বাজেনি, মাসিও আসেনি এখনও, তো এটা এখনও ফোটেনি, ফুটবে। তো চলুন আগে চাটা খেয়ে নিই, তারপরে পরে আমি আবার আসছি। চলুন বালিশের ওয়ারগুলো চেঞ্জ করতে চলে এসেছি, কারণ কি আজকে যেহেতু কাজ নেই খুব একটা, তার জন্য বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে ফেলি। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমার হাজব্যান্ড স্নান করতে চলে গেছে, পুজোও করে নেবে, ছেলে চলে আসবে। ছেলের আজকে তো চাউমিন জানেন সবই আছে, তো মাসি তো অনেকক্ষণ চলে গেছে সেটাও জানেন। তো চলুন আগে বালিশের বারগুলো চেঞ্জ করি। এই যে বালিশের বর্ষা পরানো হয়ে গেছে, আমার হাজব্যান্ড পুজো দিতে বসেও গেছে ওইদিকে।
তো চলুন আমি আবার পরে আসছি। গাড়ি চলে এসছে, ওই যে ছেলে নামবে দেখবেন, সামনে কি পেছনেই মনে হয় বসেছে। পেছনেই মনে হয়, ওই তো ছেলে আসছে, দেখতে পাচ্ছেন? এই যে আসছে। আমার হাজবেন্ড বেরিয়েছে একটা কাজে। এই যে জামা কাপড়ের কি অবস্থা, কি এরকম জামা কাপড় হয়ে গেছে কেন? এরকম তো হয় না। এটা কি কার্ড? কিন্তু জামা কাপড়ের এই অবস্থা কেন রে? তোর জামা কাপড়ের কি অবস্থা রে? এই যে আসছে। কি রে, তোর জামা কাপড়ের এই অবস্থা কেন রে? জামা কাপড় খুলে ফুলে গেছে, তুই এরকম অবস্থা কে করলো? তো নিজে নিজেই হয়ে গেছে? এটা তো হতেই পারে না। কেউ জামা কাপড় ধরে টেনেছে নাকি? কি রে, দেখুন জুতো খোলা, জুতো বাঁধতে পারে না এত বড় ছেলে। হ্যাঁ, এরমভাবে পাঠিয়েছি আমি তোকে স্কুলে, বলতো তোকে কত পরিষ্কারভাবে টিপটপভাবে পাঠিয়েছি। কি অবস্থা, কবে বড় হবে তুই? চল জুতো খোল। চলে এসেছি স্কুল থেকে, তো অনেকক্ষণ জানেন। চাউমিন আর এখানে পেপার চিকেন আর মাশরুম দিয়ে দিয়েছি। ও এখন খেয়ে নিক, ওর স্যার চলে আসবে, 12টা বাজতে চললো। চল খেয়ে নিয়ে একদম ঠিকঠাক মতো পড়াশোনা করে নাও। হ্যাঁ, এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার ওখানে হচ্ছে গরম হচ্ছে এখানে, আর এখানে চিলি চিকেন ওইটা রয়েছে। আর এখানে কিছু কলা দেখাচ্ছি, আমার হাজব্যান্ডকে দিয়েছিল একজন, তো সে মানে কাঁচা কলা ওই ছট পুজোয় দেয়, তো সেটা দিয়েছিল। তো কাঁচা কলাগুলো চালের মধ্যে রেখে পেকে গেছে, আরও কিছু রয়েছে ভেতরে কাঁচা, তো সেটা রেখে দিয়েছি, ওটা পেকে গেলে আবার ওটা খাবো। এই যে আমার খাবার, চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, সব হয়ে গেছে কাজ, তাই পরে আসছি আবার। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো আবার ন্যাশপাতি, তো ন্যাশপাতি কেটেছি, ফ্রিজে ছিল, এতদিন খাওয়া হয়নি, দুদিন হয়ে গেছে, তো আজকে খাচ্ছি। তো এখন বাজে 2:20। আজকে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্যার পড়িয়ে চলে গেছে, আমার হাজব্যান্ড এইমাত্র বেরিয়ে গেল। তো খেয়ে নিয়ে আমি আবার পরে আসছি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। আর ছেলে তো পড়াশোনা করে এখন একটু মোবাইল নিয়ে বসেছে। তখন ছেলে জামা কাপড়ের অবস্থা দেখেছিলেন, কেন হয়েছিল জানেন? ওই যে সুমো খেলা বলে না, সুমো, ওই সুমো খেলা খেলেছে বন্ধুরা মিলে, খেলে জামা কাপড় তো ওরকম হবে, ওলট পালট হবেই।
রিং বানানো হয়েছিল, রিং বানানো হয়েছিল চক দিয়ে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছিল?
সুমোর যে রিং হয় না, চক দিয়ে বানানো হয়েছিল।
ওই চক দিয়ে রিং বানানো হয়েছিল, অনেক কিছুই করা হয়েছিল এসব খেলার জন্য, তো তার জন্যই জামা কাপড়ের এই অবস্থা হয়েছিল। কি বলবো, এত পরিপাটি করে পাঠাই, আর আসার সময় এই জীবনে ফার্স্ট টাইম এরকম হলো আমি দেখলাম। তো যাক গিয়ে খেলাধুলা তো করবেই বাচ্চারা, ঘরে তো আমার ছেলে খেলাধুলা করতে পারে না, স্কুলে খেলে ঠিক আছে, কিন্তু এরকমভাবে নোংরা করে আসাটা, জামা কাপড়টা ওটা বিচ্ছিরি অতি, মানে ওটা একটু বেশি এক্সট্রা হয়ে গেল। তো ওরমভাবে খেলবে না, খেললে একটু ভদ্রভাবে খেলবে। এরকমভাবে জামা কাপড় তুমি যখন ঠিকঠাক করতে পারো না, তুমি কেন এরকমভাবে খেলেছো বলো? দেখতে কিরম লাগছিল বলো তো রাস্তা দিয়ে যখন হেঁটে আসছিলে?
তো যাক গিয়ে আপাতত আমি একটু রেস্ট নিই। আর চাউমিনটা খুব ভালো খেয়েছি, আর ছেলের জন্য চাউমিন রেখে দিয়েছি, কেন কালকে তো চাউমিন ও খেয়েও এসেছিলো, মা পাঠিয়েও দিয়েছিলো, আর আমাদের চাউমিন যেটা এনেছিলাম ওর জন্য সেটাও ছিল। তো রাত্রিবেলা ওর হয়ে যাবে, আমাদেরও যা যা নেওয়ার সকালবেলা খেয়েছে, রাত্রিবেলার জন্য একটা চিকেন এক্সট্রা এনেছে আমার হাজব্যান্ড, তো সেটা দিয়ে রুটি খাবো। তো ঠিক আছে, আমি এখন একটু শুই, একটু মানে সারা সকালবেলা থেকে আমি আর শুইনি, মানে ওই কাজ টুকটাক যা ঘরের গোছানো গাছানো ছিল সেগুলোই করছিলাম। তো আমি আবার পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, এখন বাজে 6:05, আর আমাদের মাসি এখনও কাজ করছে। চলুন সন্ধ্যা দিক। গুড ইভিনিং, এখন বাজে 6:45। ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, এই যে ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে দুধ খাচ্ছে। আগে বিস্কুট যেমন খায় সেরকম খেয়ে নিয়ে এখন খাচ্ছে হচ্ছে দুধ। আর আন্টি চলে আসবে, আমাদের রুটি করার মাসি চলে এসছে, তো রুটি করতে। আর রাত্রিবেলার জন্য তো চিকেনের আইটেম আছে, চিকেন মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ান তো হ্যাঁ না chicken garlic, sorry chicken garlic, তো সেটা নিয়ে এসছে কালকে। তো গতকালকে ওটা খাইনি, আজকে খাবো। আর আমার ছেলের জন্য তো চাউমিন আছে, তো আর আমার ছেলের মারা যে চিলি চিকেন পাঠিয়ে দিয়েছিল, তো সেই চিলি চিকেনও আছে। সবাই মিলে ভাগ ভাগ করেই খাবো, যাতে সবাই সব রকম টেস্ট পাওয়া যায়। তো ঠিক আছে, আপাতত এখন ছেলে পড়ুক আর আমাদের রুটি করা মাসির কাজ করে যাক। আর আজকে আবার আমাদের যে মাসি কাজ করছে নতুন, সেই মাসিকে আবার যে আগে যে কাজ করতো সোমা বলে, তো সেই মাসি রাস্তায় ধরে জিজ্ঞাসা করেছে, কালকে টাকা নিয়ে গেছে, তো ধরে জিজ্ঞাসা করে তুমি কি কাজ করো, তখন ও মানে কিছু বলতো, মানে জানেন তো এনারা তো মিথ্যে কথা বলার মাস্টার, তো যত রকম অন্য মানে যার বাড়ি কাজ করে তাদের নামে মিথ্যে কথা বলা যায়, তো বলেছে। তখন ওই মাসি বলেছে আমার অত সময় নেই তোমার কথা শোনার, তো তখন চলে গেছে। এই হচ্ছে আজকে আমাদের বিকেলবেলা মাসি বলছে, এই হচ্ছে ব্যাপার। মানে আজকে সকালে জিজ্ঞাসা করেছে, কালকে টাকাটা নিয়ে গেছে, তো এই হচ্ছে ব্যাপার, কী বলবো বলুন। যাকে ঠিক আছে, আপাতত এখন একটু বসি, আমি আবার পরে আসছি। আজকে রাত্রিরের খাবার আমার ছেলের চাউমিন, বললাম না ওর আজকে চাউমিন ডে, কালকে রাত্রির থেকে চাউমিন ডে চলছে। আমার হাজব্যান্ড এই দুটো নিয়ে এসছে কেক, একটা ছেলের জন্য একটা আমার জন্য। এই যে এটা হচ্ছে কালকের মা বাবা পাঠিয়ে দিয়েছিল, ওরও একটা দিয়ে তিনটে ছিল, তো ওরা খেতে পারেনি তাই পাঠিয়ে দিয়েছে, তাই একটা ওকে দিয়েছি, দুটো আছে আমি আর হাজব্যান্ড নেবো। আর এটা হচ্ছে আমাদের রুটি দিয়ে খাবার জন্য। চলুন, রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও অনেকক্ষণ আমার আর আমার হাজব্যান্ডের একটু দেরি হয়েছে। আমার ছেলে মোটামুটি 10টা 10-এর মধ্যে খাওয়া হয়ে গেছিলো, আর আমাদের খেতে খেতে 11টা বেজে গেছিলো। আর এখন বাজে 11:35, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। আর আমার ছেলের এখনও ঘুম নেই, দুপুরবেলা যেহেতু একটু ঘুমিয়েছে, কালকে সকালবেলা আবার স্কুল আছে, উঠতে হবে। আর রাত্রিরে বেশ ভালোই খেলাম। কালকের ওই চিকেন যেটা কিনে নিয়ে এসেছিলাম ওটা হচ্ছে গার্লিক চিকেন, আমার হাজব্যান্ডের খুব একটা ভালো লাগেনি গার্লিক চিকেন, আমারও মনে প্রথম প্রথম ভালো লাগছিলো, কিন্তু পরের দিকে না মুখটা মেরে দিচ্ছিলো।
গার্লিক চিকেনটা আর মনে হয় না কোনো দিন আনবো বলে, কারণ কি খুব একটা ভালো লাগলো না। তো ঠিক আছে, আবার শুয়ে পড়ি। ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আমার ছেলে কী করছে দেখবেন একবার, এই দেখুন, এখনও ওর চলছে।